আমি নিজে সাক্ষী। আবার শুনেন, আমি আরো কয়েক বছর আগে একখানো মাহফিলও গেছি, গিয়া দিয়ে মাহফিলও লোক নাই। আমি কই কি তো লোক নাই কেড়ে দাওয়াত দিছে দিয়ে আনছেন আমারে। মানুষজনে কয় হুজুর ঝগড়া হয়েছে আমরা এলাকা, এটা লইয়া সকলে মেল করতে আছে। আমি কই কি ঝগড়া? কয় বুড়া এক বেড়ায় শহীদারে ঘুষি দিয়া নাক ফাটাই লিছে। আমি কই বুড়া বেড়ায় শহীদারে ঘুষি দেয় কেমনে? কয় ওই যে শহীদারে মেল ডাক দিতে গেছে, এবারের নাম কইছে আব্দুল করিম, এবারে সেটা কইছে আমি কি ওখানে করিম রইছি রে, আমি হাজি করিম হইছি না কইয়া ঘুষি দিয়া লাইছি। এবার হাজি করিম কইল না কে রে, এবার সেটা কইছে সাড়ে তিন লাখ টাকা দিয়ে হজ করে আইছি বেটা, আমরা কি বোম্বাইয়ে হজি মনে করছো? আপনারা কি বোম্বাইয়ে হজি মনে করছো যে ফিরাইয়া পড়ছি? সাড়ে তিন লাখ টাকা হজ করে খরচ করে হজ করছি খালি হাজি ডাকটা হুননের লেগিয়া। তুই আমার আইয়া কস আব্দুল করিম ভাই সাহেব কালকে মেলো যাই, আমি ওখানে হাজি করিম হইছে রে কইয়া যে ঘুষি দিছে, হ্যাঁ তার নাক দিয়ে রক্ত আইয়া পড়ছে, মেল চলতে আছে মাহফিল হালাই দিয়ে। তাহলে আপনি হজ করছেন, খেয়াল করেন, বনলে কইবেন নইলে অস্বীকার করবেন। আপনি হজ করছেন মানুষে হাজি কনের লেগিয়া, ঠিক কিনা কও? আপনি যদি আল্লাহর খুশির লেগে হজ করতেন, আপনার কেউ হাজিটা হোক না হইলে না ডা হোক না হইলে নাম ডাকুক, আপনি ফিরেও চাইলেন না, ঠিক কিনা কও? আপনি হাজিটা খুনতে তো ভাল লাগে কি রে? আপনি তো নামাজ পড়েন, আপনি যদি নামাজই কয় না, আপনি যে রোজা দেখেন কেউ যদি রোজাদার করিম কয় না, হাজি কইলে ইচ্ছে ইচ্ছা লাগে রে। বোঝা গেল আপনার হজটার ভিতরেও দুই নম্বরই আছে। নাউজুবিল্লাহ কয় না তো? আমি প্রথম বছর যখন হজ গেছি দুই হাজার সালে, কয় হাজার সালে? মা কথা না, কয় হাজার সালে? দুই হাজার সালে আমি হজে গেছি। পরে আমি যাইয়াম, আমার প্রথম থেকে নিয়ত আমি নিরাল যাইয়াম, কেউ রে কইতাম না, কারণ এই হজ এই কেউ রে লইয়া গিয়া কইরা মজা পাওয়া যেত না। আমি শুনছি যে হজে গেলে মানুষে জ্বালায়, এর লাগে আমি কইছি সাধারণ মানুষ লইয়া হজ যাইতাম না, আমার হজ আমি করাম, কোনো লোকের আমার দরকার নাই। এরপরেও কেমনে কেমনে মানুষ শুন না কয় যে হুজুর আপনি হজ যাইবেন, আমার আব্বা বুড়া মানুষ, এবার আর আপনি যেমনি হোক লইয়া যাইবেন, এবার আপনার উসিলায় যদি হজটা হয়, তো এমনি কইলে কেডা না করে। আমি কই শুনলাম আপনার আব্বা বিলে বেশি বুড়া। কই কি এর বুড়া, মাসাল্লাহ আটটা দেড় মাইল দূরে গিয়া সকালে একবার চা খায়, বিকালে একবার চা খায়, কি বুড়া? আমি কই তারপরও আমি একদিন সাউন্ড লাগবো, আমি না চাই আপনার আব্বার ব্যাপারে রাজি হইতাম পারতাম না। আমি ঠিক ঠিকই তারা বাইক গেছি, গেছি পরে বুড়া বেটারে তেল মেল দিয়া গোসল করাইয়া এই সে আরো বয় রেখে সোফার মধ্যে বয় রাখছে। তারপরে সোফার মধ্যে বইয়া রয়েছে। আমি মাশাল্লাহ এত কত বুড়া বেড়া হজ যাইতে আমি দেখছি, এবার পুরা বালা, আপনারা কি তারপরে রইল ডরান কি কত হুজুর তো এলে কোনো সমস্যা নাই। আমি কই না। তা আমি তো কইছি যে ঠিক আছে আপনারা এয়ারপোর্টে নিয়ে যাবেন, আমার লগে হেন দেখা হইব যাইবেন। হ্যাঁ বেড়ায় আমি তো ঘুরতে আসি, কেডা কেডা আমার লগে যাইব তারা বিচারতে আসি। এর ভিতরে দেখি একবার এরকম লাডি দিয়া বর দিয়া আডু আর মাথা একখানো কইরা এমনি ঘুষ হইয়া আগাইয়া আইতে আছে হজ যাইব। আমি দেখা কই হইছে কাম, এবারে যার লগে যাইব তার হজ হাফ প্যান্ট আর হজ লাগতো না, তে খাইছে ধরা। এবারে আস্তে আস্তে কাছে এসে পরে দেখি আমার লগে যাই।
আমার লোকে সেই বেড়া আমি দেখি যে সে আরো বন্যা আছি যে বেড়ায়। আমি কি তো আমি এটা কি দেখলাম, ওখান কি দেখতে আসি? কয় কি দেখছে? আমি কই সে আরো দে বইল দি দেখলাম এমনি বেড়া এমনি সোজা হইয়া বইয়া রইছে, ওখান দিয়ে বেড়া ঘুষ হইয়া কয় এবারে বইলে তো সবসময় এরকম খেরুইলে না বেহা হয়, বইলে তো এরকম সোজা থাকে, কয় আর তো লইলে না এমনি বেহা হইয়া যায় গিয়া। এবার যখন হজ গেছে তখন আমি কইছি সাবধান, আপনারা যে আমার লগে হজ যাইতেছেন আমি এমনি ডরাইতেছি, আর কপালে সেই ডরাইয়া ফুইরা বইছে, আমার নাইয়া সিফা দিয়া রইছে, এই হজ আমার হইছে সারসা খামার যা খাইছি ডরা। এবার আমি লইয়া গেছি, আমি কইছি শুনেন আপনারা এই সৌদি আরব হ্যাঁ আরবিতে কথা কয়, আপনারা বুঝতেন না রাস্তাঘাট সিফা, একটা ছোট্ট শহরের ভিতরে বিশ পঁচিশ লাখ মানুষ হয়, সুতরাং সাবধান, আপনারা কিন্তু কেউ আমারে না কইয়া বাড়িবেন না। সকলে নিয়ে হতাই রাখছি, খাইয়া সেটা সকলে কুদুরে চোখটি লাগিয়ে উঠছে, উঠা দেখি হ্যাঁ বাড়ায় নাই। যে গেলাম লগের বাড়ার এবারে কইও, কই হুজুর এবারে কিছু কইসা না, এবারে দেখছি আস্তে করে বাড়ি গেছে গা। আমি কই কই গেছে? কই হুজুর কইতাম পারতাম না। আমি কই আপনার সবাই হেন থাকেন, আমি কই চাই আই. অনেকক্ষণ বিছেটা টিছেটা না পাই না। রাত্রে আসার পরে একতারা লই আইছে, পাও কাটটা লাইছে, আত্মা আড়াই লাইছে। এবার আইসে পরে আমি কইলাম যে ও আপনি এটা একটা কারবার করছেন, কতবার কইলাম আপনি বাড়ুইয়েন না, আর যা বাড়ুইয়া আমরা সকলের হজ শেষ করে দিছেন, আপনি এটা কিতা করছেন? এবার ধুম ধরে বইয়া রইছে। আমি কথা কন না কেন? এবারে কথা কন, আমি জানলে কি আমি চাইছিলাম না আপনার আনতাম, আমি কি আইতাম চাইছিলাম নি, ফুটাইতেন আমারে পাঠাইছে, আপনি ধমকা ধমকি করেন? আমি আমি কি কইছিলাম হজ করো, এইটান ঠেলা দেয়া আমার কইছে জানি যা। তারপরে আমি কইছি ও এর লেগে দুইটান আমারে কইছে যে হুজুর দোয়া করেন আল্লাহ জানে এবার হ্যাঁ রাখিয়া দেয়, বাদ গিয়া লই না, বাদ গিয়া লই না, এটা এই দোয়া চাইছে আপনার কাছে। আমি কই জি। কইছে যে আল্লাহ যদি মক্কা ফাঁক পবিত্র জায়গায় কবুল করে আল্লাহ যেন এখানে রাখা দেয়। হুজুর বাইক গিয়া লই না, এটা দেখবেন তো কারবারটা কি গড়াইতে আছে। ভাইও আল্লাহ কয় ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ, আমার সকাল, আমার সন্ধ্যা, আমার রান্নাঘর, আমার সংসদ ভবন, আমার চাকরি, আমার ব্যবসা, আমার বাণিজ্য, আমার লেনদেন, আমার বিবাহ শাদী, আমার পরিবার, আমার সন্তান, আমার যা কিছু, সকাল থেকে সন্ধ্যা, রান্নাঘর থেকে সংসদ ভবন, আমার জীবন থেকে মৃত্যু, লিল্লাহি রাব্বিল আলামিন, কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহর জন্য। ঠিক কিনা বলো? এটারে কয় সহি নিয়ত।
ভালো করে থিতাইল। যারা যারা নামাজ পড়েন কে রে নামাজ পড়েন, যারা যারা দাঁড়িয়ে রাখছেন কে রে দাঁড়িয়ে রাখছেন। আপনার তারা দাঁড়িয়ে রাখে কবে? মাইয়া বিয়া দিছে, নাইরাত করেছে, এরপরে হেবিডি কইছে আপনি কিতা হইলেন, সকলে দাঁড়িয়ে রাখে আপনি দাঁড়িয়ে রাখেন না, তে এরপরেও দাঁড়িয়ে রাখে না। দাড়ি সেলুনও কামাইতো গেছে, কামাইতো গেছে পরে সেলুনের হাতে কইছে জিব্বা দিয়া ঠেলা দিয়া গালটা ধরে নিডি ফাঁস লাগিয়া রইছে, ফটো হইয়া গেছে গা। হেবাটা ঠেলতে আছে, কয় ঠেলা দিয়া তো ধরছি, কয় ঠেলা দিয়া ধরলে লাগবে, টান টান দিও না, কয় দুই হাতে টান দিয়া ধর, দুই হাতে টান দিয়া ধরেও কামাইতে পারে না, গাল কাইতে গেছে গা। এরপরে আমরা তারা গিয়া দাঁড়িয়ে রাখে, ঠিক কিনা কহ? আমরা দেখি না বাংলাদেশের নমুনাটি, এটা আল্লাহর লাগে হয় নাই। দাড়ি যদি আপনার নবীর সুন্নত মনে করে রাখতেন তাহলে যেই দিন দাড়ি উঠছে সেই দিনে রাখলে নইল, আপনি এই দাড়ি ওই বুড়ো হইয়া সাদা ওনের লেগে ফোড়া চামড়া ওনের লেগা অপেক্ষা করলেন নইল, ঠিক কিনা কহ? আমরা তারা দাড়ি রাখে কবে? ওই যেটা কইলাম এতক্ষণ। আ মুসলমান, তিনটা শর্ত দোয়া কয় আবাদত কবুল হওয়ার জন্য। এক নম্বরে হইল সহি নিয়ত, দুই নম্বরে হইল সঠিক নিয়ম। নিয়ম ঠিক রাখা লাগবে, নাইলে তোমার আবাদত কবুল হবে না, হবে না, হবে না, ঠিক কিনা? সহি নিয়ম কারে কয়?